আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈদের ছুটি শুরু হয়ে গেল। আসলে মার্কেটও আজকে ক্লোজ হয়ে গেল, 10 দিনের জন্য মার্কেট ছুটিতে চলে গেল। তো আমি আগামী দিনগুলোতে যে কয়দিন মার্কেট বন্ধ আছে এই কয়দিন ভালো ভালো যে স্টকগুলো আছে পুঁজিবাজারে তালিকাভুক্ত, ওই স্টকগুলো নিয়ে আলাদা আলাদা ভিডিও দেওয়ার চেষ্টা করব প্রতিদিনই। আমি এখন আসলে যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ইনসাইডার ট্রেডিং। মার্কেট ভালো তখনই হবে যখন দুই তিনটে বিষয় এখানে আসলে ইনসাইডার ট্রেডটা অন্য কারণে হচ্ছে, সেটা ভিন্ন বিষয়। ইনসাইডার ট্রেডটা কেন হচ্ছে, এটা আসলে মার্কেটকে ধরে রাখার একটা পরিস্থিতি তৈরি করার জন্য ইনসাইডার ট্রেড হচ্ছে। ইনসাইডার ট্রেড যদি না করতো এই মুহূর্তে মার্কেটে, মানে ফলস ট্রেড যেটা, এটা যদি না হতো তাহলে ইন্ডেক্স কিন্তু নর্মালি ৩,৫০০-এ চলে আসতো, লেনদেন চলে আসতো 50 কোটিতে। তখন হয়তো মার্কেট আরও বেশি আতঙ্কিত থাকতো, সেটাও হতে পারতো। আবার যারা আত্মবিশ্বাসের সহিত শেয়ার কিনেছেন ভালো ভালো স্টক, তারা অনেক খুশি হতো। এখানে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন আর ভিডিওটা শেয়ার করবেন। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ইনসাইডার ট্রেডটা সর্বপ্রথম বন্ধ করতে হবে। দ্বিতীয় হচ্ছে মার্কেট মেকারদের ব্যাপার। ইনসাইডার ট্রেড হচ্ছে এমন বিষয় যে ধরুন আমরা তিনজন বা চার বন্ধু, আমরা ধরুন একটা স্টক এবি ব্যাংক নিয়ে আমরা প্লে করতেছি, আমাদের হাতে এবি ব্যাংক আছে, উদাহরণ হিসেবে বলতেছি আমি। তো আমরা এই শেয়ারটাকে ফালাবো, হয়তো শেয়ারটার দাম এই মুহূর্তে ৬০ টাকা আছে, আমার আরেক বন্ধু ৬ টাকা ৯০-তে সেল দিয়ে বসে রাখছে, আরেক বন্ধু ৬ টাকা ৯০-তে কিনতেছে, সে ৬ টাকা ৭০-এ আবার বসায় দিয়ে রাখছে, আরেকজন ৬ টাকা ৭০-এ কিনতেছে, সে আবার ৬ টাকা ৬০-এ বসে রাখছে, আমি ৬ টাকা ৫০-এ ৬০-এ কিনতেছি। এখন এখানে অনেকে বলার চেষ্টা করেন যে তাহলে তাদের কমিশন, আসলে যারা মার্কেট মেকার তাদের কাছে কমিশনের ব্যাপারটা ইম্পর্টেন্ট বিষয় নয়। আর একটা বিষয় হচ্ছে এই কাজগুলো হাউজের লোকজন মার্চেন্ট ব্যাংকগুলাই করে, যারা কমিশন আমাদেরকে থেকে নেয়, আমাদের থেকে নেয়, তারাই মূলত এই কাজগুলো করে। তারা কমিশন কাকে দেবে? তারা হয়তো গভর্নমেন্টের কিছু ট্যাক্স আসে এটুকুই, তাদের বাকিটা তার কমিশন দেওয়া লাগতেছে না তাদের। তো ইনসাইডার ট্রেডটা এইভাবে হয়। আর মার্কেট রাশেদ মাকসুদের আসার ৫ তারিখের পর থেকে এটা খুব জোরে সোরে হচ্ছে। এটা কিন্তু শিবলি কমিশনের সময় খুব বেশি ছিল না, নগ্নভাবে হচ্ছে এখন। থাকতে পারে এটা ছিল না, আমি সেটা বলবো না, ছিল, কিন্তু এত নগ্নভাবে ছিল না।
এত নগ্নভাবে ছিল না, এখন যতটা নগ্নভাবে মার্কেট, যেমন আজকের মার্কেটেই ধরুন, এগুলোর কি কোনো ভ্যালু আছে? এই যে হিস্টোগ্রামের বার আজকে সবুজ করে দিল, আপনার ম্যাকডিও মোটামুটি বাই সিগন্যাল দিল আজকে, আবার মুভিং অ্যাভারেজের কাছাকাছি মার্কেটের প্রাইস চলে গেল। এই যে হিস্টোগ্রামের বারটা সবুজ করলো, এটা কি কেউ বিশ্বাস করবে মানে যে না ঠিক আছে মার্কেট ঠিকভাবে উপরের দিকে যাচ্ছে? কারণ আমরা বুঝতে পারতেছি লেনদেন হয় নাই। ইন্ডেক্স যে 40-42 পয়েন্টের মতো প্লাস, 46 পয়েন্টের মতো প্লাস করে রাখছে, এটা ফেক, এটা আমরা বুঝতে পারতেছি। তাহলে হিস্টোগ্রামের বার সবুজ করার কি আসলো? এটাতে কি যায় আসে, কার কি যায় আসে? কিচ্ছু যায় আসে না। বরং এক্ষেত্রে এই যে আস্থাহীনতা বলতেছে, আস্থার সংকটটা আরও বেশি বাড়ে। কারণ আমি যখন ভাবি যে এটা এখানে কারসাজি হচ্ছে, তখন আমি আরও বেশি নিজেকে এখান থেকে গুটিয়ে নেব যে জানে কি হয়। আসলে আস্থা এভাবে তৈরি হয় না, আগে আস্থা তৈরি করতে হবে। ইনসাইডার ট্রেড যদি বন্ধ না হয় তাহলে ক্ষুদ্র বিনিয়োগকারী বা বড় বিনিয়োগকারী যারাই বলেন না কেন, যেই বলেন না কেন, আসলে কারোই আস্থা এখানে থাকবে না। ইনসাইডার ট্রেডটা এই মুহূর্তে আমি মনে করি ইনসাইডার ট্রেডটা হচ্ছে মূলত commission, ICB, Dhaka stock exchange, মানে গভর্নমেন্টের যে অর্গানাইজেশনগুলো আছে পুঁজিবাজার সংশ্লিষ্ট যারা এই দায়িত্বে আছে, তারাই মূলত এই কাজগুলো করতেছে। এখানে বাইরের প্লেয়ার যারা, তারা এখন আর মার্কেটে নাই, এটা পরিষ্কার। তাদের কথাবার্তাতে বোঝা যায় যে তারা অনেক বেশি ক্ষুব্ধ কমিশনের উপর, তারা অনেক বেশি রাগান্বিত কমিশনের উপর, হ্যাঁ তাদের সাথে বসতেছে না বা তাদের, সুতরাং তারা এখন মার্কেটে নেই। মূলত ভলিউম হোক, ইন্ডেক্স বাড়ুক কমুক, যাই হোক, ইনসাইডার ট্রেড হোক, সব কিছুর সাথে এই মুহূর্তে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কোনো না কোনোভাবে সংযুক্ত আছে। যদিও এটা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কাজ না, কিন্তু সে এখন আছে। কারণ রাশেদ মাকসুদের শেয়ারটা যদি সুস্থ রাখতে হয় তাহলে তাকে মার্কেটে এরকম কিছু একটা থাকতে হবে, মৃত মার্কেটকে কিছুটা হলেও জীবিত দিয়ে রাখতে হবে, এটুকুই আর কিছু না। তো যতক্ষণ পর্যন্ত ইনসাইডার ট্রেড বন্ধ না হবে মার্কেটে আস্থা ফিরে আসবে না এবং বিনিয়োগকারীরা আসলে এখানে থাকবে না। এটা হচ্ছে বাস্তবতা। বিনিয়োগকারীরা এই মুহূর্তে মার্কেটে নাই, এটা বাস্তবতা, এটাই সত্য। আশা করি ঈদের পরে হয়তো আমরা ভালো একটা মার্কেট পাবো। আর আমি আশা করব এই গত আগামী 8-10 দিন যে মার্কেট বন্ধ থাকবে, এখানে আমি ভালো ভালো স্টকগুলো নিয়ে আপনাদেরকে ভিডিও দেবো। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।